যাই থাকে রেট, তার থেকে সাড়ে তিন হাজার টাকা কম প্রতি দশ গ্রাম সোনাতে। আমরা একটা বিয়ের সেট করলাম যেটা মুক্তা দিয়ে একদম কম প্রাইসের মধ্যে, ধরুন এক লাখ ত্রিশ চল্লিশের মধ্যে একটা বিয়ের সেট।
জাস্ট ইমাজিন করুন, এই চেইনটা যদি আপনি লইন তো কমসে কম ত্রিশ হাজার টাকা আপনি ডিসকাউন্টে পাই নিবা। তো দেখুন বন্ধুরা, রুফার গড়ি বেতালা ইউনিক জিনিস।
এটা বোথ সাইড।
কত দাম এটা? দেখুন টু ইন ওয়ান শাখা পোলা, দাম মাত্র বারো তেরো হাজার টাকা, only at Gopinath Jewellers.
এগুলো একদম তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছ গ্রামের মধ্যে এক লাখ পঁচিশ ত্রিশ হাজারে আপনি এক জোড়া বালা পেয়ে যাচ্ছেন। এটা Turkish Turkish design.
Turkish design না তুর্কি দেশের ডিজাইন। দেখুন এগুলো তো মানতাসা এরকম যে এগুলো হাতে থাকলে আপনার কিন্তু মানুষের ডাকিয়া জিগাইব যে আপনি এটা কই থেকে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা টার্কি থেকে উদ্ভাবন সেটাই।
তো দেখুন মাত্র ছয় গ্রাম থেকে আপনি মানতাসা পাইবা। ওকে, বেতালা সুন্দর সুন্দর কালেকশন। প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর তিনশো পঞ্চাশ টাকা ছাড়, মানে টোটাল দশ গ্রাম যদি হয়ে যায় তো তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মানে আপনার চকুলিয়া আত্মর মধ্যে আইব। কিন্তু অত সুন্দর সুন্দর কালেকশন সেলেরার গলার না দেখুন মাত্র পাঁচ হাজার টাকায় হীরা পাইবা আপনি গোপীনাথ জুয়েলারিতে, নো স্পিন।
হ্যাঁ, ছেলেরা গলা থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এর মধ্যে হয়ে যাবে।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sribhumi today. আজকে অনেকদিন পরেও একটা প্রমোশনাল ভিডিওতে আইছি, লগে আছে কি মামন্দি এন্ড হাইলাকান্দি থাকি এইচ কে ডি দেবজিৎ ব্লগ। তো আর কিছুদিন পরে হয়েছে কি রথযাত্রা, এবং রথযাত্রা উপলক্ষে বাম্পার অফার লই আইছে করিমগঞ্জের গোপীনাথ জুয়েলারি। দেখতে পাবা পিছন দিকে গোপীনাথ জুয়েলারি আছে, আমরা গোপীনাথ জুয়েলারির সামনে আছি। এবং এই রথযাত্রার যে অফার আছে সেই অফার অনুসারে যদি আপনি বিশ জুন থেকে তিন জুলাইয়ের মধ্যে আপনি গোপীনাথ জুয়েলারি থেকে সোনা কিনেন তো দশ গ্রাম সোনার মধ্যে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনি ডিসকাউন্ট পাইবা। দশ গ্রাম সোনা মানে দশ গ্রামের মধ্যে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এরকম কিন্তু রথযাত্রা উপলক্ষে না কোনো সোনার দোকানেই অফার দেয়, আর যদি অফার দেয় তো এরকম অফার কিন্তু আপনি পাইতেন না। এরকম অফার কিন্তু তুমি কোনদিন শুনছো রথযাত্রা উপলক্ষে সোনার দোকানের অফার কিন্তু আমি কোনোদিন শুনছি না।
কোনো কোনো জায়গাত নাই, কোনো জায়গাত নাই।
আমি খুশি করার লেগে কইলাম না, বাট এটা সত্যি কথা।
এটা ফার্স্ট টাইম।
আমি অ্যাকচুয়ালি প্রথম এই জিজ্ঞেসি এখন অফারটা কিটা, কারণ এখন বিয়ের সিজন নাই, তখন তারা কইছে যে এটা রথযাত্রা উপলক্ষে অফার। তো বন্ধুরা আরো অনেকগুলো অফার আছে, নতুন নতুন অনেকগুলো কালেকশন আছে। তো সবাই ডিউটি এখন ভিডিওটা স্কিপ করবো না, লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। সো আমরা আই গেছি গোপীনাথ জুয়েলারি, নতুন করে অ্যাড্রেস কোয়ার কিছু নাই, ব্রিজ রোড শ্রীভূমি করিমগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার সামনে ব্রাহ্মণবাড়িয়া ঠিক লোকে হয়েছে কি Gopinath Jewellers. এখানে দেখতে পারবা Gopinath Jewellers উৎসবে প্রতিটি মুহূর্তে সৌভাগ্যের স্বপ্ন পূরণে গোপীনাথ সর্বদা আপনার পাশে। রথযাত্রা অফার বিশ থেকে থার্ড জুলাই। এবং এইখানে দেখুন প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর তিনশো পঞ্চাশ টাকা ছাড়। ওকে, এবং সোনার মজুরিতে টেন পার্সেন্ট, হীরার গয়নার উপর ফিফটিন এবং রূপার গয়না তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো চলুন বন্ধুরা এখন আমরা ভিতরে যাই। তো বন্ধুরা আমরা ভিতরে গেছি এবং আপনারা সবাই জানা আছে গোপীনাথ জুয়েলারি হচ্ছে কি আমরা শ্রীভূমি ডিস্ট্রিক্টের সব থেকে বড় সোনার দোকান অথবা সোনার দোকানের শোরুম। ওকে, এবং এখানে প্রথমে আমরা ঠাকুরের নাম লইয়ে আমরা ভিডিওটা শুরু করতাম। এখানে দেখতে পারবা, প্রণাম করিলে বা সবাই। তো এখানে অনেক কালেকশন আছে, আপনারা সবাই যেন লাস্ট যে ভিডিও করছিলাম এটা তো দেড় দুই লাখে দেখছে, অত কালেকশন তো এক ভিডিও তো দেখানি যায় না, তবু আজকে আমরা চেষ্টা করবো যতটুকু দেখানি যায়। আমার লগে আছে গিয়ে কাকু, এখন কাকুর লগে আমরা বিস্তারিত জানবো। তো কাকু ভালো আছেন?
এই তো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি কাকু।
অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা, করিম করিমগঞ্জ Gopinath Jewellers, অনেকদিন পর দেখা হলো।
তো আজকে দেখা হওয়ার একটাই উদ্দেশ্য, তুমিও ওই উদ্দেশ্যেই, যে শ্রীভূমিবাসীকে আমরা কিছু উপহার দিতে চাই। আগামীতে সাতাইশ তারিখে খুব সম্ভবত রথযাত্রা, তো ওই রথযাত্রা উপলক্ষে আমাদের বিশেষ কিছু অফার অফার নিয়ে করিমগঞ্জ, শুধু করিমগঞ্জ বললে হবে না, শ্রীভূমি বললে হবে না, আমাদের এই অফারটা শিলচর Gopinath Jewellers সেন্ট্রাল রোডে, করিমগঞ্জ, আমাদের আগরতলা আউটলেট সব একই, সব একই।
ও সবটিতেই আছে না?
তো ওই অফারটা সম্বন্ধে আপনাদেরকে একটু বলছি যে প্রতি দশ গ্রাম সোনাতে, সোনার রেট তো প্রত্যেক দিন চেঞ্জ হয়, যাই থাকে রেট তার থেকে সাড়ে তিন হাজার টাকা কম প্রতি দশ গ্রাম সোনাতে। মনে করুন এক্সাম্পল আজকে নাইনটি ফোর আছে, নাইনটি ফোর থেকে সাড়ে তিন হাজার টাকা কম কম হলে একানব্বই হাজার পাঁচশো টাকা
ডিসকাউন্ট হয়ে যাবে সোনার সোনার দামে,
শুধু সোনার দাম। এইটাতে একটা বিশাল ডিসকাউন্ট। তারপরে আপনি জিনিস পারচেজ করেন, প্রত্যেকটা প্রত্যেকটা আইটেমের উপরে, মেকিংয়ের উপরে ten percent discount on making charge. আপনার ডায়মন্ড জুয়েলারিতে পাবেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আর সিলভার অর্নামেন্টসে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা শুধু রথযাত্রা উপলক্ষে শ্রীভূমিবাসী এবং শিলচর তথা সমগ্র বরাক বরাকবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই অফারটা এনজয় করুন, আসুন।
আগরতলা। আমি আমি কাকু আমি কাকুর একটা জিনিস শিখাই, মানে আমি তো জেনারেলি বহুত ভিডিও করছি, মজুরির উপরে আমি তো ডিসকাউন্ট এন্ড গিফট পাইছি, কিন্তু সোনার প্রাইসের উপরে এরকম ডিসকাউন্ট আমি তো শুনছি না, ফার্স্ট টাইম আমি।
এই Gopinath Jewellers সবসময় একটু ভিন্ন ধরনের চেষ্টা করে, ভিন্ন ধরনের কিছু করার চেষ্টা করে, ওই জন্য এবার একটু ভিন্ন ধরনের করলাম যে দশ গ্রাম সোনার মধ্যে সাড়ে তিন হাজার টাকা, আপনার আজকের যে রেট থাকবে ওই রেট থেকে সাড়ে তিন হাজার টাকা কম, আগামীকালকে যে রেট থাকবে সেই রেট থেকে সাড়ে তিন হাজার টাকা কম।
আচ্ছা কাকু, যদি কেউ দশ গ্রাম যদি কিনে তো সাড়ে তিন হাজার, যদি কেউ পাঁচ গ্রাম কিনেতে
এইভাবে হ্যাঁ ওই সাড়ে তিন হাজার টাকা কম, প্রতি গ্রামে সাড়ে তিনশো টাকা, প্রতি গ্রামে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। ওকে,
এখন আপনি যত গ্রাম কিনেন।
নমস্কার, গোপীনাথ জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
কানের এগুলো জানি
হ্যাঁ, এগুলো সিলারিং, সিলারিং।
কি তার নাম?
এই যে আমাদের কাছে আছে সিলারিং এর বিভিন্ন ধরনের কালেকশন। এগুলো আছে বাচ্চাদের দেখে শুরু করে একদম বড়দের জন্য আছে। যেমন এটা একদম ডিফারেন্ট, একটু এলাচি টাইপের, এটার মধ্যে এলাচি দেওয়া, খুব একটা সুন্দর ডিজাইন।
এলাচি, ইলাইচি। ওকে ওকে।
হ্যাঁ, এলাইচি। এটা এগুলো আছে সিম্পল।
আচ্ছা, এগুলো স্টার্টিং কত থেকে হয় ন্যূনতম?
এগুলো তো যেমন ছোটগুলো আছে, এগুলো আপনার হয়ে যাবে টেন ফিফটিনের মধ্যে হয়ে যাবে, দশ থেকে পনেরো হাজারও হয়ে যাবে। এগুলো বড়গুলো আছে আপনাদের বিশের মধ্যে হয়ে যাবে, বিশ আছে, পঁচিশ হাজার আছে, এগুলোর মধ্যে হয়ে যাবে।
ওকে, নেক্সট দেখলে এগুলা কিতা?
এখানে দুল আছে, দুল, হ্যাঁ কানের দুল আছে।
হ্যাঁ, কানের দুল না নি? ওকে
লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের আমাদের এখানে আছে, ইয়ারিং আছে, লাইট ওয়েটের আছে। আপনার সাত গ্রাম থেকে সাতশো মিলি থেকে স্টার্ট আছে, দশ হাজার, সাত হাজার, আট হাজার এখানে এরকম স্টার্টিং।
ওকে, তো বহুত কম দামে আপনি দেখতে পারবা এখানে আছে।
এদিকে আপনার কানপাশা।
এগুলো দুল না কান পাশা না
লাইট ওয়েটের আছে, হেভি ওয়েটেরও আছে।
এগুলা ও টপ না?
টপ। হ্যাঁ, লাইট ওয়েটের টপ।
ওকে, এটার মধ্যে একটু মিনা করাও আছে না নি?
হ্যাঁ, মিনাকারি আছে এটা।
বেতালা সুন্দর
এখানে রয়েছে আমাদের দুলের কালেকশন, লাইট ওয়েটের রয়েছে, যেমন এটা রয়েছে only one point three sixty, হ্যাঁ এক গ্রাম তিনশো ষাট মিলি।
গ্রাম।
এটা আপনার পনেরো থেকে আঠারো হাজারের মধ্যে হয়ে যাবে। একদম সুন্দর রয়েছে, একদম বিভিন্ন ধরনের ডিজাইনের রয়েছে, একদম নিত্য নতুন ডিজাইন।
এগুলো স্টার্টিং কত থেকে হইব?
এগুলো একদম লাইট ওয়েটের আছে, একদম ভালো হয়ে যাবে ফিফটিন।
পনেরো হাজার থেকে স্টার্টিং থাকবো না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঙ্গিংও আছে, আংটাওয়ালাও আছে। এগুলোর মধ্যে যদি হ্যাঙ্গিং হলো গিয়ে আপনাদের একটা আমি সিম্পল দেখাচ্ছি, এমন টাইপের একটা হয়ে যাবে।
হ্যাঙ্গিং মানে
এটা হলো হ্যাঙ্গিং, এই টাইপের।
খানার মধ্যে লক্ষ্য থাকবো না?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স্কদের জন্য একদম ভীষণ সুবিধার, কারণ এটা পেছন দিয়ে পিনটা এটা শার্প হবে না, একদম লাইট ওয়েটের, একদম ভালো, একদম ডিজাইনগুলো খুব নিত্য নতুন।
ও আচ্ছা, হ্যাঙ্গিং মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে যদি আপনাদের চাহিদা থাকে যে অন্য ডিজাইন দেওয়ার, এগুলোর মধ্যে হ্যাঙ্গিং করার, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নেক্সট এই যে এগুলো তো টপ না নি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো টপের মধ্যে পড়ছে, একদম লাইট ওয়েটের টপ, একদম আট নয় হাজারের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে, এখন আমরা এই যে হীরা, হীরার তো না নি নোজ পিন, ওয়াও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড নোজপিন। এগুলো আপনাদের এখানে একদম লাইট ওয়েট, একদম লাইট যেগুলো একদম লোয়েস্ট, এগুলো আট নয় হাজারের মধ্যে হয়ে যাবে। তারপর থেকে বাজেট বাড়তে থাকবে। তাছাড়া আমাদের হীরের গয়নার উপর রয়েছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট না নি? তো ওইখানে আট হাজার টাকার হীরা কোনটা হইব নোজ পিন?
এই তো এখানে লাইট ওয়েট, একদম একদম লাইট, যেটা একদম
ওকে, তো দেখেন বন্ধুরা মাত্র আট হাজার টাকার হীরার নোজ পিন, সবথেকে কম টাকা নিয়ে আমার ওইটাই।
এর থেকেও কমে আছে। এটা এটা আপনার ফাইভ থাউজেন্ড five thousand five হান্ড্রেডের মধ্যে হয়ে যাবে।
তো বন্ধুরা দেখুন মাত্র পাঁচ হাজার টাকায় হীরা পাইবা আপনি গোপীনাথ জুয়েলারিতে, নোজ পিন। ওকে, নেক্সট আমরা যাই গিয়া, আর এখানে হীরারও আরো আছে, এটা আমরা কালেকশন একটু একটু পরে দেখলাম, আমরা এই সাইডগুলো শেষ করিলেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের এখানে আমাদের আছে ফিঙ্গারিং, হ্যাঁ আংটি আছে, এটা ফুল ফিঙ্গারিং, এটা হলো গিয়ে ফ্লাওয়ার রিং, এটা বাটারফ্লাই রিং।
আংটি, ওয়াও কিতা সুন্দর সুন্দর দেখুন,
এখানে আপনি দেখতে পারেন, দেখতে পাচ্ছেন এগুলো ভীষণ দারুণ সুন্দর, এগুলোর চাহিদা ভীষণভাবে থাকে।
কিতা সুন্দর দেখুন, বেতালা সুন্দর।
ব্রাইড এখন তো আছে বিয়ের বিয়ের সিজন আসছে, যার জন্য এগুলো ডিমান্ড আরো বেড়ে যাবে। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ফিঙ্গারিং, এটা নামই ফুল ফিঙ্গারিং।
এটা নখ শুদ্ধ আইব না নি? ফুল ফিঙ্গার দেখুন, এটা লাগাইলে কিন্তু আপনার নখ না থাকলেও কিন্তু কোনো চিন্তা নাই।
এটা অ্যাডজাস্টেবল, হ্যাঁ এটা অ্যাডজাস্টেবল, এটা যে কোনো মানে যেমনই হোক আঙুলের সাইজটা সবার জন্য এটা অ্যাডজাস্ট করা যায়।
ও বেতালা সুন্দর। এটা এটার দাম কত পড়বো?
এটা আপনার আছে ফিফটি ওয়ান থাউজেন্ড। হ্যাঁ হ্যাঁ অ্যাপ্রক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একান্ন হাজার না নি? নেক্সট এইভাবে এখানে অনেক কালেকশন আছে, দেখুন কালেকশন আপনি নিজে গিয়ে দেখতে লাগবো সবগুলা।
এই আমাদের রয়েছে নৌকা আংটিগুলো রয়েছে এগুলো, হ্যাঁ এটার নাম নৌকা আংটি, এটা জেন্টস ফিঙ্গার, হ্যাঁ হ্যাঁ এটা এগুলো রয়েছে ছেলেদের আংটি, এগুলো হয়ে যাবে এইটিন থাউজেন্ড থেকে হয়ে যাবে।
তো নৌকা আংটি, ওখানে হচ্ছে কি ছেলের আংটির কালেকশন। ছেলের আংটি কত থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ আঠারো হাজার উনিশ হাজার থেকে হয়ে যাবে।
আঠারো হাজার না? ওকে, তখন বন্ধুরা এখন আমরা আরেকটা সেকশনে আই গেছি। এখানে যেটা যদি আপনি দেখেন না নি, মানে আপনার চোখ খুলিয়া আত্মর মধ্যে আই যাব, কিন্তু অত সুন্দর সুন্দর কালেকশন ছেলের গলার না নি?
হ্যাঁ, ছেলেরা গলার।
ইয়া মালিক।
আমাদের জেন্টস লেডিস চেনের কালেকশন আছে।
ওকে, তো এগুলা ছেলেরা না নি গলার, তো যারা রয়েছে কি হেভি হেভি যারা পছন্দ তারা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছেলেরা, হ্যাঁ হ্যাঁ গলা। হ্যাঁ হ্যাঁ, হেভি যারা পছন্দ, হেভি ওয়েট আছে, লাইট ওয়েট আছে, সবগুলাই আছে। এগুলো ছেলেদের, এগুলো ছেলেদের, এগুলো লেডিস মেয়েদের chain, biscuit chain.
দেখুন এগুলো হচ্ছে কি biscuit biscuit chain, last টাইমও আপনারা দেখছিলাম বন্ধুরা।
হ্যাঁ, এগুলো biscuit chain.
এখানে বন্ধুরা একটা চেইন দেখুন, কিউবা চেইন, কিউবা দেশের ডিজাইন আর কি, বেতালা সুন্দর। আর এটা লাগানিও খুব বেশি ইজি। এই যে দেখুন এই যে এখানে টিফা মারলে এটা খুলে যাইব বেচালা। এবং এটার এটার দাম কাকুই হবে, কাকু একটু আইন। এটা কাকুর কাছে কিন্তু দুইটা আছে, জেনারেলি তাই লাগাই না আর কি, দুইটা আছে তার তার বাড়ির করতে, সেটা আমার জানা আছে। কাকু কত পড়বে এটার দাম?
কত হয়? নয় লাখ সাড়ে নয় লাখ টাকা। যদি মনে করো যে এইটা তোমার একটু বাজেট বেশি হয়ে গেছে, তুমি অর্ডার দাও, আমি পাঁচ লাখের ভিতরে বানাই দেবো।
হ্যাঁ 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 পাঁচ লাখ হয়ে যাবো না? আচ্ছা কাকু সরে যাব।
তবে আরেক আরেকটু সরু হয়ে যাবে।
আচ্ছা কাকু, ওখানের যে অফার আছে, এই অফারে যদি এটা কেউ কিনে কত হাজার ডিসকাউন্ট দিব?
অনেক অনেক টাকা ডিসকাউন্ট। তুমি এটা এটা বিরাশি গ্রাম আছে, তুমি দশ গ্রামে যদি সাড়ে তিন হাজার টাকা কম হয় তাইলে বিরাশি ধরো আশি গ্রাম, আশি গ্রামে তিন হাজার চব্বিশ, প্রায় ত্রিশ হাজার টাকা শুধু গোল্ড ভ্যালুতেই তোমার কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম ডিসকাউন্ট। তো জাস্ট ইমাজিন করুন, এই চেইনটা যদি আপনি লইন তো কমসে কম ত্রিশ হাজার টাকা আপনি ডিসকাউন্টে পাই নিবা। সোনার মধ্যে discount only at Gopinath Jewellers, অন্য কোনো জায়গায় কিন্তু হইতা নাই।
তারপরে আছে মেকিং এ discount, ডিসকাউন্ট অলমোস্ট থার্টি ফাইভ থাউজেন্ডের প্রায় আশপাশে ডিসকাউন্ট হয়ে যাবে।
making এর উপরে ডিসকাউন্ট, তো এটা ডিসকাউন্ট হয়ে যাব। তো আমি এটা গ্যারান্টি দিয়ে কইতে পারবো, সোনার মধ্যে এরকম ডিসকাউন্ট, ঠিক আছে, অন্য বরাকভ্যালির অন্য কোনো জায়গাতে হইতা নাই। ঠিক আছে, নেক্সট আমরা দেখলে এইগুলো তো অনেকগুলো কালেকশন আছে, এগুলো মিনার ডিজাইনের মধ্যে পাই না। এছাড়া
এগুলো এগুলো একটু হালকার মধ্যে, এটা তো এটা তো দেখালাম ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, এই এগুলো একটু হালকা।
ভারী ভারী, হ্যাঁ
তো সবাই তো একটু ইচ্ছা করে যে হালকার মধ্যে আমি একটু, এটা যেমন টোয়েন্টি সেভেন গ্রাম
এটা তো ডুমরু ডিজাইন না, ডুমরু design.
ডুমরো design, twenty seven gram
কোথায় এগুলো?
এখানে আছে এগুলো, এটা হলো গিয়ে শাহেনশাহ চেন যেটাকে বলা হয়।
শেহেনশাহ, ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি দেখতে পারেন, এগুলো হেভি ওয়েটেরও আছে, লাইট ওয়েটেরও আছে, যেটা customer একদম,
round chain,
এটা তাহলে সুন্দর
হ্যাঁ একদম,
round chain এটাকে বলে রাউন্ড চেইন।
ডাউন চেইন না,
হ্যাঁ রাউন্ড, হ্যাঁ এটা রাউন্ড চেন।
এগুলো লুকস দেন কত সুন্দর লুকস, বহুত হেভি।
হেভি হবে
এবং এখন এই জিনিসটা খুব ডিমান্ড, এখন এই জিনিসটা খুব ডিমান্ড। সবাই আপনাদের মতন ইয়াং ছেলেরা এইসব জিনিসই পছন্দ করে।
ঠিক আছে, নেক্সট হচ্ছে কি মান্তাসা।
এটা হলো গিয়ে মান্তাসা।
ওকে,
হ্যাঁ হ্যাঁ মান্তাসা। এগুলো এক একটা এক এক রকম ডিজাইনের, যেটা এটা হলো শঙ্খ, এটা হলো রেক্টেঙ্গেলের মধ্যে, এটা একটু আলাদা, এটা হলো ছোট রেক্টেঙ্গেল বা স্কোয়ার যেটা আপনি বলতে পারেন। এগুলো আছে এক এক রকম এক একটা টাইপের। এগুলো ভীষণ একদম অ্যাফোর্ডেবল প্রাইস আপনি পেয়ে যাবেন।
কত থেকে শুরু হইব মান্তাসা?
আট গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম,
আট গ্রাম মানে লাস্ট টাইম দেখছিলাম ওই বহুত কম দামের যেটা মান্তাসা, ওই ওইটাই না।
হ্যাঁ ওই ওই ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রামে আপনি মান্তাসা পেয়ে যাবেন।
তো দেখুন মাত্র ছয় গ্রাম থেকে আপনি মান্তাসা পাইবা। ওকে, বেতালা সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখতে পারেন। এই সাইডে এগুলো মান্তাসা,
হ্যাঁ এগুলো মান্তাসা,
এগুলো আমার
এগুলো একটা ইউনিক ডিজাইন মনে হয় না?
হ্যাঁ একদম একদম, এগুলো একদম নিত্য নতুন ডিজাইন।
ওয়াও, এগুলো কিতা দেখি?
এটাও মান্তাসা।
এটা এটা এই ডিজাইনের নাম কিটা?
এটা টার্কিশ, টার্কিশ ডিজাইন,
টার্কিশ ডিজাইন না নি? তুর্কি দেশের ডিজাইন দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এটা তার্কি থেকে উদ্ভাবন সেটাই।
এগুলো তো মান্তাসা এরকম যে এগুলো হাতে থাকলে আপনার কিন্তু মানুষের ডাকিয়া জিজ্ঞাইব যে আপনি এটা কই থেকে কিনছেন। বেতালা কালেকশন এখানেও দেখতে পারবে, তুর্কিশ ডিজাইনের আরো আছে।
হ্যাঁ এটাও তার্কিশে রয়েছে। এগুলো রয়েছে বিভিন্ন এক একটা এক এক রকম ডিজাইন, এবং যদি আপনি ডিজাইন নিয়ে আসুন সেটাও আমরা কাস্টমাইজ করে বানানো যাবে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে, আপনার পছন্দ মতো আপনি আপনার ডিজাইন বানাইতে পারবেন।
হ্যাঁ এগুলো হলো বালা, সলিড বালা।
ওখানে যে বালা, বালা বালা কত থেকে শুরু হয়েছে?
হ্যাঁ এই তো পেয়ার আছে, এটা এক লাখ, হ্যাঁ পেয়ার আছে।
দশ গ্রাম এগারো গ্রাম থেকে পেঁয়াজ।
তো এখানে দেখিলেন, এখানে যদি আপনি একটা একটা করে আমরা দেখানিত লাগি তো বুঝলেন ভিডিও হয়তো বড় হইব। সো জাস্ট একটা ঝলকে দেখিলেন, আর আপনারা নিজেও ভিজিট করে নিবা।
এই বালাটা সবাই একটা ধারণা থাকে যে আমি এক পেয়ার বালা নেব, হয়তো এক পেয়ার আপনার দুই ভরি, দুই ভরি মিন্স পঁচিশ গ্রাম, চব্বিশ পঁচিশ গ্রাম, হ্যাঁ, তাহলে এটার বাজেটটা হয়ে যাবেন প্রায় তিন লাখ টাকা। তো আমাদের এখানে আপনাদের সুবিধার জন্য আমাদের একদম হালকা থেকে হালকা, যেমন এগারো গ্রাম পেয়ার, এগারো গ্রাম দুইটা দুইটা এগারো গ্রাম, that means এক লাখ পঁচিশ ত্রিশ হাজারে আপনি এক জোড়া বালা পেয়ে যাচ্ছেন।
দুইটা এগারো গ্রাম না,
যেমন আমি দেখাচ্ছি কোনটা, হ্যাঁ এগুলো লাভ করতে হবে।
এগুলি কিন্তু সলিড বালা লাভ করতে হবে না।
যেমন এই যে এইসব টাইপ আপনি দশ গ্রাম এগারো গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো আমাদের রয়েছে চূড়, চূড় রয়েছে, হ্যাঁ
চুর বেতালা, সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন কিন্তু সেটা বেতালা।
হ্যাঁ, এক একটা এক একটা এক এক রকম ডিজাইনের, তাছাড়া এক একটার সঙ্গে একটা ম্যাচ হবে না, সবগুলোই আলাদা, একদম টোটালি ডিফারেন্ট।
মানে ধরো যদি একটা ডিজাইন কেউ কিনিলায়, নেক্সট কোনো কাস্টমার এরকম ডিজাইন আর পাইতো না।
হ্যাঁ না না ওইটা না, কিন্তু হ্যাঁ পাওয়া যাবে, আপনি যদি নিয়ে আসুন আমরা সেটা চেষ্টা করবো। কাস্টমারের তো চাহিদাটা আমাদের পুরো করা সেটাই আমাদের দায়িত্ব, আমরা আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো আমরা
তো এগুলা এগুলা স্টার্টিং কত থেকে হইব? একটু একটু দাম বেশি থাকবে,
এগুলো একটু একটু হেভি
হ্যাঁ এগুলো হেভি তো, এগুলো একটু দামটা একটু এই তো এই তো দুই তিন লাখের উপরে চলে যাবে।
দুই তিন লাখ না নি? ওকে, নেক্সট আমরা যাই এগুলো চুড়ি।
হ্যাঁ এগুলো এটাও চুড়ের ওয়ান কাইন্ড অফ চুর আর কি,
না, চুড়ি না, এগুলো চুড়ি, এগুলো হালকা,
ওকে,
এটাও পড়ছে ওইটার মধ্যে, একদম হালকা।
তো ওখানে আমরা একটু দেখিলাই এইগুলা কিতা
এটা হলো গিয়ে এগুলো হলো সলিড চুড়ি,
এটা সলিড চুড়ি,
শুনাননি?
পুরো পুরোটাই সোনার,
হ্যাঁ একদম। এখানে ডিফারেন্ট সোনা আছে, এখানে হোয়াইট গোল্ড আছে, রোজ গোল্ড আছে, গোল্ড আছে।
এটা দুইটা না একটা?
একটা সিঙ্গেল পিস।
এটা সিঙ্গেল।
এটা তো খুব সুন্দর, কিন্তু এটার মধ্যে ওই যে ওই যে দেখা যায় এগুলো সোনানি,
হ্যাঁ এগুলোই এগুলোই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই তো মানে এটাই তো মেইন
এটা স্পেশালিটি।
এইটাই তো এইটাই তো গোপীনাথ, এইটাই তো গোপীনাথ।
জিনিস, মেইন জিনিস এটা
দেখুন ডিজাইনটা,
কি তার ডিজাইন দেখুন, মানে পুরো টু ইন ওয়ান। কিন্তু এই যে জিনিসগুলো, যে এটা সিলভারের মতো দেখতে লাগে এই জিনিসটা।
এটা এটা রোজ গোল্ড, রোজ গোল্ড, তারপরে এটাকে বলে এই যে হোয়াইট সিলভারের মতো Rose gold.
আচ্ছা, রোজ গোল্ড না, white gold and rose gold. R gold আগে যেটা দেখছিলাম আর বেতালা ইউনিক ইউনিক।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এটার দাম কত হলবো?
এটা আছে বাইশ গ্রাম, ধরুন টু লাখ ফর্টি।
হ্যাঁ, দুই লাখ টাকা না নি? দেখুন দুই লাখ টাকা দাম হইতে পারে ভাই, কিন্তু এগুলো বেতালা ইউনিক, হাতও থাকলে মানে সকল নজর হাতের মধ্যেও থাকি যাব আপনার। নেক্সট আমরা আই যাই, এখানে অত কালেকশন আমি মানে দেখে দেখতে হেরান হয়েছে, মানে এগুলো হচ্ছে মঙ্গলসূত্র,
হ্যাঁ মঙ্গলসূত্র, এগুলো রয়েছে মঙ্গলসূত্র। মঙ্গলসূত্রের মধ্যে আমাদের একদম লাইট ওয়েট আছে, একদম ছয় গ্রাম পাঁচ গ্রাম থেকেও স্টার্ট হয়েছে, তো ফিফটি তো ফিফটি থাউজেন্ডের মধ্যে হয়ে যাবে। এখন তো আমাদের ডিসকাউন্ট চলছে, তাছাড়া আরো একটু কমিয়ে পেয়ে যাবেন আপনারা। এখানে রয়েছে আরো হেভি ওয়েটের, হ্যাঁ হ্যাঁ দামি মঙ্গলসূত্র রয়েছে।
দামি মঙ্গলসূত্র, মানে একটু হেভি ওয়েটের মধ্যে কত সুন্দর ডিজাইন দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো নেক্সট এগুলো যেটা দেখালাম এগুলো কিন্তু নেকলেস না নি?
আমাদের নেকলেসের কালেকশন। হ্যাঁ এটা রয়েছে টার্কি, এটা রয়েছে সিম্পল নেকলেস আমাদের।
ওকে,
এগুলো এটার সঙ্গে কানের, কিন্তু কানের অ্যাড করা, ইনক্লুডিং কানের। এটা আপনার ওয়েট পড়ছে টোয়েন্টি গ্রাম। এটা আমাদের, হ্যাঁ এটা হয়ে যাবে forty one gram something.
এটা Forty one. আর তুর্কিশ ডিজাইন এটার মধ্যে সোনার দাম দুইটারও সেম থাকবে না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আলাদা। হ্যাঁ একদম ডিজাইন যেটাই হোক আমাদের গোল্ড রেট যেটা থাকবে সেটাই থাকবে, হ্যাঁ সেটা চেঞ্জ হবে না।
সেম থাকবে না?
নেকলেসের নেকলেস নতুন কত থেকে শুরু?
ডিজাইন এক এক রকম। আমাদের একদম লাইট ওয়েট নেকলেস আছে, সাত আট গ্রামও আছে। এর থেকে আপনি যদি যারা লোয়ার মিডল ক্লাস, যারা নিতে পারছে না, আমাদের তাদের জন্য অ্যাভেলেবেল আছে। তিন গ্রামের আছে, চার গ্রামেরও আছে।
তো ওটা এটার দাম কত পড়বো? এইটা বড়টা বড়টা হ্যাঁ আরো সেই একটু মালি রে ভাই, জেসে গিয়া কোন দলে দলে মানুষ যারা নেতা মন্ত্রী যারা আছেন তো তারা লাগে এটা এটা কত পড়বো?
এটা এটা প্রায় আট লাখের উপরে চলে যাবে।
আট লাখ টাকা নেকলেস তো না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সীতাহার বলা, এটা সীতাহার, আর উপরটা
সীতাহার
তার সঙ্গে চোকার।
হলো গিয়ে চোকার।
মানে এটা দুটা আট লাখ না একটা আট লাখ?
না না, এটা এটা সিঙ্গেল আমি বললাম আট লাখ, এটার প্রাইসটা আলাদা আলাদা।
আট লাখ টাকার সীতাহার বন্ধুরা।
সীতাহারও আমাদের কাছে কম টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে, মানে একদম এক লাখের নিচেও আপনারা পেয়ে যাবেন সীতাহার, ওই রকমও আছে।
তো সবগুলোই আমরা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ
নেক্সট আমরা যাই গিয়া তখন হয়েছে গিয়া
এত সময় তো আপনার নেকলেস নেকলেস দেখালো
দামি,
ত্রিশ গ্রাম, চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, এটা তো থাকবেই, এটা সব সময় থাকবে।
হ্যাঁ
আপনি আমার শোরুমের এগুলো দেখাবেন আপনি, হ্যাঁ, এগুলো তো মানে একদম মানে হেভি ওয়েটের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এখন যারা হালকা কিনবে, সবাই তো আর ত্রিশ গ্রাম চল্লিশ গ্রামের নেকলেস কিনবে না, সবাই পক্ষে সম্ভবও না।
কিনতে পারতো না,
তো যারা মনে করুন যে একদম কোনো রকম আছে কন্যাদায়গ্রস্ত পিতা, কোনো রকম একটু মানে বাজেটের মধ্যে, ওনাদের জন্য এবার আমাদের বিপুল সম্ভার এবং ডিজাইন, ইউনিক ডিজাইন, এগুলো একদম তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছ গ্রামের মধ্যে।
বাজেটের মধ্যে করতে চায়, হ্যাঁ
যেমন তিন গ্রামের এই একটা নেকলেস, এটা একটু লাগিয়ে দেখো,
তিন গ্রাম না এটা এটার দাম কত পড়বো?
হ্যাঁ, এটা আপনার ফিফটি থাউজেন্ডের মধ্যেই হয়ে যাবে।
পঞ্চাশ হাজার,
তিন গ্রাম তো তিন গ্রাম তো থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় না নি? তো বন্ধুরা দেখুন পঁয়ত্রিশ হাজার টাকার থেকে তারা এখানে নেকলেস পাইবা, হিউজ কালেকশন আছে, কালেকশনের কিন্তু কোনো অভাব নেই।
এটা আমরা একটা বিশেষভাবে সাজিয়েছি। এটা কি হয় যে সবাই তো গোল্ড অর্নামেন্ট, একটা মেয়ের বিয়ে যদি হয় গোল্ড অর্নামেন্ট দিয়ে সাজায়। আমরা একটা বিয়ের সেট করলাম যেটা মুক্তা দিয়ে, একদম কম প্রাইসের মধ্যে, ধরুন এক লাখ ত্রিশ চল্লিশের মধ্যে একটা বিয়ের সেট। কি আছে? একটা টাই চেন আছে, একটা সীতাহার আছে, এক তার সঙ্গে আবার কানের দুল আছে, একটা নেকলেস আছে, একটা চিক আছে, একটা বিয়ের সেট।
ওইগুলো পুরো একটা বিয়ার সেট এক লাখ ত্রিশের মধ্যে না?
এক লাখ পঁচিশ ত্রিশ চল্লিশের ভিতরে আপনি একটা বিয়ের সেট।
তো দেখুন বন্ধুরা এক লাখ পঁচিশের মধ্যে একটা বিয়ার পুরো একটা সেট পাইবা। এই যে দেখতে পারবো পুরোটা সবগুলো আছে এটার মধ্যে।
এটা অনেকে ধরুন দু লাখ টাকা বাজেট, হ্যাঁ, বর্তমান সময়ে দু লাখ টাকা একটা বিশাল ব্যাপার। তো নিরাশ হওয়ার কোনো ব্যাপার না, আপনারা আসুন Gopinath Jewellers আপনাদের জন্যই। আপনি আসুন, এসে বলুন যে আমাদের আমাদের বাজেট দু লাখ টাকা, দু লাখ টাকার মধ্যে আপনি আমাকে মানে উপকার করুন, আমার আমার মেয়ের বিয়ে বিয়ে দেব, তার থেকে আমাকে একটু উদ্ধার করুন, নেন।
বাজেট বাজেট করতে আপনারা
এই জন্য আপনার এক লাখ পঞ্চাশ পঁচপান্ন ষাট ম্যাক্সিমাম। একটা গলার থাকবে, একটা কানের থাকবে, একটা মান্তাসা থাকবে, একটা মেয়ের আংটি থাকবে, আর দুটো বালা থাকবে, ব্রোঞ্জের বালা। এটা হচ্ছে ধরুন কেউ মোটামুটি মিডিল ক্লাস, ধরুন পাঁচ ছ লাখ টাকা বাজেট আছে, ওনাদের জন্য এইটা কি আছে দেখো, একটা সীতাহার আছে, একটা নেকলেস আছে, কানের আছে, মেয়ের আংটি আছে, একটা চূড় আছে, দুটো বালা আছে। বালা কিন্তু ব্রোঞ্জের না, এগুলো সোনার বালা। একটা ছেলের জন্য একটা চেইন আছে, ছেলের জন্য একটা আংটি আছে। তার মানে পুরো সেট বিয়ের।
তো গোপীনাথ জুয়েলারি কিন্তু যেহেতু আমি কইছি সব থেকে বড় কি কারণে কইছি, এটা হচ্ছে কি প্রথম একটা জায়গা দেখছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি নিচেও আছে, অনেক উপরেও আছে, ফার্স্ট ফ্লোরের মধ্যে। আমরা এখান থেকে মুকালা শাখা না নি
এগুলো রয়েছে, হ্যাঁ এগুলো রয়েছে মুখ দেওয়া শাখা, এগুলো পেয়ারেই বিক্রি করা হয়। এগুলো আপনার পড়ে যাবে মোটামুটি দেড় দু লাখের মধ্যে হয়ে যাবে।
দেড় দুই লাখ না নি এই সাইডে
হ্যাঁ হ্যাঁ, এগুলো রয়েছে হেভি ওয়েটের একদম বড়, একদম একদম সুন্দর ডিজাইনের, ইউনিক ডিজাইনের শাখা, একদম আলাদা।
এটা একটা নতুন কালেকশন, শাখা কামপলা, টু ইন ওয়ান, শাখা আর উপরটাই যে লাল লাল জায়গাটা পলা।
টু ইন ওয়ান না নি বলা না নি
এটা এটা একদম নিউ কালেকশন।
মানে একটা বললেই দুই বা দুইটা লাগতো না, আলাদা আলাদা না নি?
না না, এই একটা পলা হয়ে যাবে শাখা পলা, দামও কম, দাম আপনার ধরুন বারো তেরো হাজারের মধ্যে, বারো তেরো হাজার চোদ্দ হাজার ম্যাক্সিমাম।
যখন টু ইন ওয়ান শাখা পোলা দাম মাত্র বারো তেরো হাজার টাকা, অনলি এট Gopinath Jewellers. তো দেখুন বন্ধুরা, মাত্র আড়াই হাজার টাকায় শাখা পোলা, পোলা না নি
না, এগুলো পলা। হুম, গিফটের জন্য তাই এক নম্বর জিনিস। আড়াই হাজার টাকাতে সোনার গিফট, সোনার গিফট।
বলছি সোনা গিফট দেওয়া যাবে।
এটাকে বলে গোল্ডেন আয়েস, তো পাতের উপরে। এগুলো এখন এগুলো খুব চলছে, হালকা হালকার মধ্যে দু হাতে কাভার হয়ে যায়, ধরুন কুড়ি হাজার বাইশ হাজার তেইশ হাজার টাকার মধ্যে পেয়ার হয়ে যায়। এটা হচ্ছে ছেলেদের ব্রেসলেট।
হ্যাঁ, এগুলো রয়েছে ছেলেদের, এগুলো রয়েছে মেয়েদের।
ওই যে আগে আপনি কিউবান চেইন দেখে আশ্চর্য, এই যে কিউবান ব্রেসলেট, আপনি ম্যাচিং, আপনাকে বলছি আপনি নিয়ে যান।
হ্যাঁ
এই যে কিউবান ব্রেসলেট, একটা একটা চেন লাগান, সঙ্গে সেম ডিজাইনের একটা ব্রেসলেট লাগান, বাস ইউনিক পিস।
এটা সুন্দর দেখুন। এখন আমরা এই যাই আবার হীরার দিকে, ডায়মন্ডের কিতা এটা?
এটা ডায়মন্ডের pendant,
Chain pendant,
chain pendant, single পেন্ডেন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওই দেখুন বন্ধুরা, আপনি যদি আপনার ইয়রে দিতে চান, মানে বুঝরা তো, ওই তখন লাভ লেখা আছে, দিলেই মানে বেচারা খুশি হয়ে যাবে। এটা দাম কত পড়বো?
হ্যাঁ একদম।
ভ্যালেন্টাইনের লাগে বাম্পার গিফট কিন্তু হীরা।
এটা আছে আপনার ফর্টি টু থাউজেন্ড, ডিসকাউন্ট দিয়ে গেলে তো আমাদের আরো কমছে, আমাদের তো এখন অফার চলছে, আমাদের অফার চলছে এখন।
বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায় লাভ লেখা পেট।
ডায়মন্ড ইয়ারিং রয়েছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম আঠারো উনিশ হাজার থেকে শুরু হয়ে গেছে। তারপর রয়েছে ক্রিস্টাল আর পার্লের চিক, একদম রিজনেবল প্রাইসে, একদম লাইট ওয়েট।
এটা একটু দেখাও বেশি।
আমাদের এগুলোর ডিমান্ড থাকে খুব বেশি, একদম খুব।
এগুলো এগুলো কত থেকে শুরু?
এগুলো বারো তেরো হাজার থেকে শুরু হয়ে গেছে।
ঠিক এগুলা বারো হাজার,
হ্যাঁ হ্যাঁ, এগুলো চিক ক্রিস্টালের মধ্যেও রয়েছে, এটা একদম একদম লাইট ওয়েট, এটা এগারো বারো হাজারের মধ্যে হয়ে যাবে একদম লাইট।
মাত্র এগারো হাজার টাকায় চিক দেখুন বন্ধুরা, অনলি এট Gopinath Jewellers. ওখানে আমরা গেছি সেকেন্ড ফ্লোরের মধ্যে, এখানে হচ্ছে সিলভারের সেকশন। তো সিলভারের কিতা কিতা আছে অফার?
সিলভারে আমরা অফার আছে, সিলভারে আমাদের অফার চলছে এখন গিয়ে মেকিং এ, সিলভার মেকিং এ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আমাদের।
ওকে,
সিলভারে অনেকগুলো আমাদের অনেকগুলো মানে অনেকগুলো আইটেম আমাদের অ্যাভেলেবেল রয়েছে পুরো শ্রীভূমিতে। আমার মনে হচ্ছে যে আমাদের গোপীনাথ জুয়েলার্সে একমাত্র এতগুলো কালেকশন রয়েছে। অনেকগুলো জিনিস রয়েছে, বাচ্চাদের ছোট চুড়ি রয়েছে, চেন রয়েছে।
বাচ্চারা আছে না নি? এগুলো এগুলো সিলভার নেই, গোল্ড না নি?
না না, এটা গোল্ড, এটা পিওর গোল্ড। হ্যাঁ একদম একদম রূপার আংটিগুলো একদম দুশো আড়াইশো থেকে শুরু হয়ে গেছে।
পার আংটি। ওকে, এটা কি এটা কি গড়ি?
হ্যাঁ, ঘড়ি রয়েছে, পেন রয়েছে, হ্যাঁ একদম যাদের চাহিদা।
রুফার নি? গড়ি পার করছে,
এটা বোথ সাইড,
এটা রুফানি।
হ্যাঁ
তো দেখুন বন্ধুরা, রুফার গড়ি বেতালা ইউনিক জিনিস।
এটা বোথ সাইড,
কত দাম এটা? বিশ হাজার টাকায় বেতালা ইউনিক, বহুত বেশি ভালো লাগছে এটা। পিঠটা যখন মেশিন মেশিন দেখা যায়।
এটা
এটা কত পড়বো?
এটাও সেম থার্টির উপরে চলে যাবে।
মানে এটা কোন জায়গাটা রুফার? খালি ডিসপ্লেটা রুফার না, এই যে সামনেটা বেতালা ইউনিক জিনিস। রুফার কলম আছে, কলম দেখি। যখন মেয়েরারও আছে গড়ি। তো রুফার কলম যদি আপনি কেউ গিফট করতে চাই তো এখান থেকে নিয়ে গিফট করতে পারবা। তো দেখুন বন্ধুরা, আজকে অফারের কথা শুনিয়া মামুন্দিও কিনছে, কিনছে রুফার কিতা কিনছো? সরি, হিরার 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 মাইক্রো চোখ বড় হয়ে গেছে গো।
হীরা কিনছি, রূপার না। ও, এই রিংটা কিনছি।
দেখি দেখি, ওয়াও, এগুলো নগরীটা কিতা ফ্রি নি?
এটা না না, এটা মোনার লেগে ডায়মন্ডের কানের হয়।
মানে দুইটা জিনিস কিনছো, একটা নোজপিন আর হিটা না নি? ওকে, তো কিতা অফার পাইছো এটার মধ্যে?
ডায়মন্ডের মধ্যে ফিফটি পার্সেন্ট পুরো, ফিফটিন সরি ফিফটিন পনেরো পার্সেন্ট, হ্যাঁ।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাইছো না নি? তো বন্ধুরা, ভিডিও এতটুকু বড় হয়েছে যে আমি রেকর্ড করতে করতে আমার হাতে ভাই বেদনা হয়ে গেছে। কালেকশন তো দেখেন দেখানি পসিবল হইতো না, এটা আপনারাও জানেন। তো রথযাত্রা উপলক্ষে এই যে বাম্পার অফারটা তারা দিছে, আপনার দশ গ্রামের মধ্যে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার যে সোনার দামের উপরে ডিসকাউন্ট, এটা কিন্তু বরাকভ্যালি তার কোনো জায়গায় পাইতে নাই, অনলি এক Gopinath Jewellers. তখন হচ্ছে বছরের সেরা সময় সোনা কিনা, তো এই সুযোগটা হাতছাড়া করবো না, ভিজিট করলি বা Gopinath Jewellers station road Sreebhumi. কাকু কিছু হইতে হইতে চাই না
হ্যাঁ, শুধু Gopinath Jewellers শ্রীভূমি না, সেম ডিসকাউন্ট সেম অফার আমার শিলচর সেন্ট্রাল রোড গোপীনাথ জুয়েলার্সে, আগরতলা আগরতলাতে আমাদের হরিগঙ্গা বসাক রোডে Gopinath Jewellers একদম সেম ডিসকাউন্ট, সব সেম অফার।
শিলচর সব জায়গায় সেম অফার না নি?
কাজে আপনারা আপনাদের কোনো দ্বিধা নাই।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। বহুত বড় ভিডিও হয়ে গেছে, আমি সরি, কিছু করার নাই। তো যারা এই ভিডিওটা দেখলা সবাই কাছে রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.